আচ্ছা তোমরাই বলো দিনি, শীতের দিনে যদি একটু পুলি পিঠেই না খেলে তাহলে আর কি খেলে? ভাপা পুলি ভালো নাগে বটে, তবে দুধ পুলির কিন্তু আলাদাই স্বাদ হয়। তা তুমি নারকেলেরই বলো আর সন্দেশেরই বলো। তবে হ্যাঁ, পুলির আটাটা কিন্তু ভালো করে মাখতে হবে। ওই এক গিলাস জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এইরকম অল্প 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 করে চালের গুঁড়ি দিয়ে একদম লেট না করে, কোনো কিছু চিন্তা ভাবনা না করেই সাথে সাথে খুন্তি দিয়ে নাড়াচাড়া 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 করেই যেতে হবে। তখনই দেখবা চালের গুঁড়ি সব জল টেনে নিয়ে এইরম পানা হয়ে গিয়েছে। আর চালের গুঁড়ি যখন জল টেনে নেবে তখন দেখবা হালকা হালকা তুমি হাত দিতে পারছো, গ্যাস কিন্তু বন্ধ করে দিও। এইবার আটাটা তুলে ঢেকে রেখে দাও কিছু। পুর বানানোর জন্য আস্ত একখানা নারকেল কুড়ার মধ্যে ওই 2 চামচ মতো নলেন গুড় দিয়ে একদম লো ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে বিরাউন বিরাউন করে নিতে হবে, যাতে প্রত্যেকটা নারকেল কুড়ার কণায় কণায় সুন্দর করে নলেন গুড় মাখামাখি হয়ে যায়। তবেই তো আসবে সেই দুধ পুলির স্বাদ। এইবার দেখো পুরটা তো রেডি হয়ে গিয়েছে। এইবার কড়াই থেকে একটা থালার মধ্যে নামিয়ে নাও। অন্যদিকে সেই চালের আটার ডোটা আর একবার ভালো করে মেখে নি, তার থেকে অল্প অল্প করে নি গুল্লা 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 পাকিয়ে নিতে হবে। তারপরে সেই গুল্লাগুলোকে হাতের শেপ করে বাটি বাটি করে নিয়ে বাটির মধ্যে নারকেলের পুরটা ভরে মুখটা সুন্দর করে মুড়ে দিয়ে ওপরের ধারগুলো সুন্দর করে মুড়ি মুড়ি দিতে হবে। দেখতেও স্টাইলিশ লাগবে আর ভেতর থেকে পুরটাও বেরিয়ে আসবে না ফুটানোর সময়। এইবার যেইরকম প্রসেসে নারকেলের পুর ভরে পুলিটা তৈরি করা হলো, ঠিক সেইরকম প্রসেসেই কিন্তু গুড়ের সন্দেশের পুলিটাও তৈরি করা হচ্ছে। তবে নারকেলের পুরের বদলে ইউজ করা হচ্ছে গুড়ের সন্দেশ, যেটা মিষ্টির দোকান থেকে আগেই কিনে আনা হলো। তোমরা চাইলে খাটনি করে বাড়িতেও বানিয়ে নিতে পারো। এইবার আর কিচ্ছু না গো বন্ধুরা, সব পুলি কটা সেম ভাবে বানানো হয়ে যাওয়ার পরে আর মাত্র টাইম লাগবে 10 মিনিট, কারণ পুলি তো রেডি করা হয়ে গিয়েছে, কিন্তু দুধ তো এখনো ফুটানো হয়নি। দুধটাকে যতক্ষণ জাল দিতে টাইম লাগে আর কি, তারপরে তো আর বেশিক্ষণ টাইম না। 1 লিটার দুধ ভালো মতন করে জাল দিয়ে তার মধ্যে ওই 2 চামচ মতন নলেন গুড় দিয়ে আরো কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিল। এইবার দুধটা ভালো মতন করে ফুটে গিয়েছে। এইবার পুলিগুলো ছাড়ার পালা। দেখো এক এক করে এই যে সাদা পায়রার মতন পুলিগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছে। এইবার ঘড়ি ধরে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নাও, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের দুধ পুলি। অনেকে আবার বলে পুলির পায়েস। তাহলে বন্ধুরা কারা কারা বাড়িতে বানালে এই দুধ পুলি কিংবা পুলির পায়েস, আমার মতন কারা কারা দুধ পুলি খেতে খুব ভালোবাসে কমেন্টে জানিও কিন্তু।